আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি দেখাবো শিরায় ভেজা এক ধরনের মিষ্টি পিঠার রেসিপি। তো বেশি কথা না বলে চলো রেসিপিটি শেয়ার করা যাক। এই রেসিপিটি একবার তৈরি করলে বাসার সবাই তোমার ফ্যান হয়ে যাবে। এটা তৈরি করার জন্য প্রথমে আমি একটি প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ তালের পিউরি। এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নেব। এরপর এর মধ্যে 1 কাপ দুধ অ্যাড করে দেব। দুধটা আগে থেকে জাল করে নিয়েছিলাম, ঘন করে জাল করে নেওয়া দুধ এখানে অ্যাড করে দিয়েছি। তারপরে কিছুক্ষণ নেড়ে জাল করে ফুটিয়ে নিতে হবে। অনবরত নাড়তে থাকতে হবে। দেখুন, আমি এই বাটির 1 বাটি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি, এখানে 1 কাপ থেকে কিছুটা বেশি। তারপরে আমি আবারও ভালোভাবে নেড়ে নেড়ে এটাকে ঘন করে নিচ্ছি। এ পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দেব হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আপনারা চাইলে চিনির পরিমাণটা কিছুটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। তারপরে আমি আবারও নেড়ে চেড়ে ঘন করে জাল করে নিচ্ছি। দেখুন, নাড়তে নাড়তে এ পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দেব লবণ। মিষ্টি জিনিসে অনেকেই লবণ খান না, তারা এটাকে স্কিপ করতে পারেন, কিন্তু সামান্য একটু লবণ দিলে এর স্বাদটা বেড়ে যায়। তারপর আমি এখানে অ্যাড করে দেব প্রায় 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো। তারপরে আমি এখানে অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণ সুজি। তারপরে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করতে করতে একটা পর্যায়ে গিয়ে এটা প্যান থেকে গা ছেড়ে দেবে, তখন বুঝে নিতে হবে আমাদের ডোটা তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমি অনবরত নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ অনবরত নেড়ে নিলেই একটা সময় গিয়ে এটা প্যান থেকে গা ছেড়ে দেবে, তখনই আমাদের ডোটা পারফেক্টলি তৈরি হয়ে যাবে। দেখুন, ডোটা কিন্তু প্যান থেকে গা ছেড়ে দিয়েছে, তার মানে এখনই আমাদের ডোটা পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে তুলে নিতে হবে। গরম গরম থাকা অবস্থায় এখান থেকে সামান্য একটু ডো নিয়ে আমি লম্বাটে শেপ দিয়ে দেব। দেখুন এটা কতটা পারফেক্ট হয়েছে। এটাকে হালকা তেল দিয়ে মথে নিয়েছি। এ পর্যায়ে দেখুন এভাবে করে এরকম শেপে আমি তৈরি করে নিয়েছি। এভাবে করে সবগুলো আমি তৈরি করে নিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে এবং লোভনীয় লাগছে। এবার প্রায় সবার ঘরে এ ধরনের চালনি থাকে, যারা রান্নাবান্না করেন অবশ্যই এটা থাকবেই। এটার পেছনের দিকে আমি একটা পিঠে বসিয়ে হাত দিয়ে একটা মোড় দিলেই এর উপরে কত সুন্দর ডিজাইন বসে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। ঠিক সেম প্রসেসে আমি সবগুলোতে এভাবে ডিজাইন করে নিচ্ছি। ভালোভাবে লক্ষ্য করুন, হাত দিয়ে একটি ডলা দিলেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে এত সুন্দর ডিজাইনের পিঠে। তো এভাবে আমি সবগুলো ডিজাইন করে নিলাম। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেব। তেলে ভেজে নেওয়ার আগে এখানে শিরা তৈরি করে নিতে হবে। শিরা তৈরি করার জন্য আমি প্যানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা আর একটু কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। দেখুন বাইরের ওয়েদারটা, আমি রান্নার ফাঁকে ফাঁকে বাইরের ওয়েদারটাও দেখি। এবার আমি কিছুক্ষণ চিনিটাকে নেড়ে চেড়ে তার মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ পানি। 1 কাপ চিনির মধ্যে 1 কাপ পানি দিয়ে একটি আঠালো শিরা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পানিটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। শিরাটা ফুটে ওঠা পর্যন্ত এভাবে নেড়ে নিতে হবে। চিনিটা গলে যখন শিরাটা ফুটে উঠবে, হাতে একটি তারের মতো দেখাবে, তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে জাল উঠে গিয়েছে। এবার শিরাটাকে গরম অবস্থায় নামিয়ে একটা পাত্রে ঢেকে রেখে দেব। তারপরে আমি পিঠেগুলো ভেজে নেব তেলে। এজন্য আমি আবারও প্যানটা বসিয়ে নিলাম। এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হবে ভালোভাবে। যখন তেলটা ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে একে একে সবগুলো পিঠে দিয়ে দেব। সবগুলো পিঠে দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন আমি তেলের মধ্যে সবগুলো পিঠে দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। এবার আমি ভেজে নেব লালচে করে। বন্ধুরা, যারা এখনও ভিডিওতে লাইক দাওনি তারা এখনই গিয়ে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে ভিডিওটি দেখা শুরু করে দাও, এবং যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা, কথা বলতে বলতে পিঠেগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ভালোভাবে তেল ছেঁকে উঠিয়ে সোজা শিরার মধ্যে রেখে দেব। তারপরে আবারও ঢেকে রেখে দেবো। সবগুলো পিঠে আমি উঠিয়ে গরম গরম শিরার মধ্যে দিয়ে দেব। দেখো বন্ধুরা, ভালো করে তেল ছকিয়ে নিয়েছি। এবার এটা শিরার মধ্যে দিয়ে দেব। তারপরে আবারও আমি বাটিটা দিয়ে শিরার বাটিটা ঢেকে রেখে দেব। এরকম সেম প্রসেসে আমি সবগুলো পিঠে ভেজে নিচ্ছি। বন্ধুরা, অ্যাগেইন সে that ভিডিওতে লাইক দিয়ে তারপরে কমেন্ট করো, তারপরে ভিডিওটি দেখা শুরু করো এবং ভিডিওটি ফুল ওয়াচ করো। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন অন করে নাও, যাতে করে ভিডিও পোস্ট করলে সবার প্রথমে তোমার কাছে নোটিফিকেশনটি চলে যায়। তো এভাবে আমি বাকিগুলো ভেজে নিলাম। এবার এগুলো শিরার মধ্যে দিয়ে দেব। শিরার মধ্যে 5 মিনিট রেখে দিলে এগুলো শিরাটাকে টেনে চুপসে নেবে।
দেখো বন্ধুরা, এবার শিরের বাটিটাকে ঢেকে 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট পরে তোমরা দেখতে পাবে সবগুলো পিঠে শিরেটা টেনে নিয়েছে, অবশিষ্ট কোনো শিরাই নেই এখানে। দেখো বন্ধুরা, কোনো শিরা কিন্তু অবশিষ্ট নেই, সবগুলো পিঠে টেনে নিয়েছে। এবার আমি একটা পাত্রে এগুলো উঠিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না। খাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ বন্ধুরা।